গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। আমি কোনোদিন হসপিটালে এসে ভিডিও করিনি, আজ হচ্ছে শেষ, মানে আজকে হচ্ছে আমার হসপিটালের ছুটি। তো ভাবলাম যে আজকে তোমাদের সাথে একটু শেয়ার করি। আমার এই পাশের বেডের কাকিমাটা ভীষণ ভালো ছিল জানো। আর এই যে সাথে যে দাঁড়িয়ে আছে, এই দিদিটার বেবি হয়েছে, দিদিটার অনেক সমস্যা। তো আজকে আমাদের বিদায় দিচ্ছিল, বলছিল ভালো থেকো, সুস্থ থেকো, অনেক রকম গল্প গুজব করছিলাম। আমার পাশের বেডগুলোর সাথে আমার ভালোই পরিচয় হয়ে গেছিলো। তারপর হাত মুখ ভালো করে ধুয়ে শরীর টরীর মুছে আমরা এখন বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে। বাড়ির উদ্দেশ্যে বেরোনোর 1 ঘন্টা আগে আমাকে যে বেডটা আমাকে দেওয়া হয়েছিল সেই বেড থেকে উঠে যেতে বলা হয়েছিল, কারণ ওই বেডে নতুন রোগী রাখা হবে। আমি তো আর 1-1.5 ঘন্টা আছি, তো সেই কারণে কিন্তু জিনিসপত্র নিয়ে সেই বেড থেকে বেরিয়ে একদম বারান্দায় চলে এসেছি। বারান্দায় বাবুকে নিয়ে এখন বসে আছি আমি, বসে বসে অপেক্ষা করছি গাড়ির জন্য। আর এখনই আমার ছুটির কাগজ দেবে, ছুটির কাগজের জন্য বরমশাইকে খুব প্রয়োজন, তো সে মানে তার জন্য তাকে আমি ফোন করলাম, বললাম এখানে আসতে। মা, আমি আর আমাদের এই ছোট সদস্য মানে আমাদের বাবু সোনা কিন্তু দুজনে মিলেই এখানে বসে, মানে তিনজনে মিলে এখানে বসে আছি। আর ও হচ্ছে আমার কোলে কোলে কিন্তু ভীষণ ভালোভাবে ঘুমোচ্ছে। এখন অনেকটাই ছোট তো বেশিরভাগ সময়ই ঘুমিয়ে থাকে, তো সেই কারণে কিন্তু কোলে নিতে এখন আর অসুবিধে হয় না, কান্না টান্নাও একটা বেশি একটা করে না। তো এখানে আমি ওকে নিয়ে বসে বসে মার সাথে বলছিলাম যে ছুটির কাগজটা কখন দেবে কখন না দেবে। এদিকে আমার কিছু ওষুধপত্র আজকে দেবে আমার ছুটি হয়ে যাওয়ার কারণে। আর এই এক্সপিরিয়েন্সটা মানে আমার কাছে খুবই অন্যরকম ছিল, ভয় লাগার একটা। তো সব কিছু পার হয়ে 6টা দিন আমি হসপিটালে কাটালাম। আজকে বাড়ি যাওয়ার পালা, ভীষণ আনন্দে আছি। বাড়িতে সবার জন্য মন খারাপ লাগছিল, বাড়িতে সবার জন্যই খারাপ লাগছিল, বাড়িতে আমার জন্য সবাই অপেক্ষা করছে। এর মধ্যে অনেকেই আমাকে ফোন করেছে, অনেকের সাথে আমার কথা হয়েছে, অনেকেও আমাকে দেখতে এসেছে। ওসব তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। আমার বাড়ির লোক, আমার পাশাপাশি গ্রামের লোক অনেকেই আমাকে দেখতে এসেছে। অনেক দিন থেকে না মুখের মধ্যে ক্রিম টিম দেওয়া হয় না, মানে সেরকম মুখের যত্ন টত্ন তো করা হয় না। হসপিটালে 6 দিন কোনো রকমে আমার কেটে গেছে। তো এখন দেখছি মুখের মধ্যে দু একটা গোটা উঠেছে। এই দেখো আমি কিন্তু বারান্দায় বসে আছি, বারান্দায় অন্য অন্য অনেক রোগী ঢুকিয়েছে। তো সেই কারণে এখন মা বলছে যে বেশিক্ষণ না, বারান্দায় কিছুক্ষণ বসে থাকলেই হবে। ওই যে নিচে হচ্ছে বর, ওখানে কিন্তু ও জন্ম সার্টিফিকেটের কাজ করছে, মানে জন্ম সার্টিফিকেট মানে ও আমার যে বাচ্চার জন্ম সার্টিফিকেট লাগবে তো সেটাই বানানো হবে। বাড়িতে অনেক হই হট্টগোল চলছে, কারণ বাবুকে নিয়ে সবাই খুব ব্যস্ত, তো সেই কারণে অনেক রকম আওয়াজ তোমরা শুনতে পারো। এখানে আমাদের অ্যাম্বুলেন্স এখনই চলে আসবে, আর আমার বাড়ির ওখান থেকেই অ্যাম্বুলেন্স ফোন করা হয়েছে, যেটা দিয়ে আমি এসেছিলাম ওটাতেই ফোন করা হয়েছে।
জানলা দিয়ে আজ 6 দিন পর আমি এই পৃথিবীটাকে দেখছি, মানে এই আলোটাকে দেখছি। এতদিন ঘরের ভেতরে ছিলাম, উঠতে পারতাম না ঠিকঠাক করে, আলোটাও দেখতে পারতাম না। 6 দিন যে কিভাবে কেটেছে একমাত্র আমি জানি। মনটা চাইতো কখন আমি বাইরে যাব, কখন বাড়ি যাব। 6টা দিন খুব কষ্টে কেটেছে সত্যি কথা। তো চলো, আমাদের সব কিছু হয়ে গেছে। এই যে মা এখানে বসে আছে, অ্যাম্বুলেন্স বলছে যে 5 মিনিটের মধ্যে ঢুকবে। আর এই যে মা আর বরমশাই দুজনে মিলে এখানে কথা বলছিল। আর আমার বাবু হওয়াতে ভীষণ খুশি সবাই, বরমশাই, মা, সবাই ভীষণ খুশি। ও তো বাবুকে পেয়ে সত্যি অনেক আনন্দ, তোমরা ওর মুখটা দেখলেই বুঝতে পারবে। আর ও বেশি একটা এখানে আসতে পারেনি, কারণ হসপিটাল ভেতরে না ছেলেদের অ্যালাউটা একটু কম আছে, 1 ঘন্টা করে এসে চলে যেত। তো সেই কারণে কিন্তু বাবুকে বেশি একটা সময় কাছে পাইনি। তো এখন বলছে বাড়িতে গিয়ে নাকি ও সব সময় বাবুকে রাখবে। আর এখানে দেখো দুজনে মিলে কত আলোচনা করছিল। তোমরা আমাকে অনেকেই বলেছিলে প্রথম যখন বাবুকে তার বাবা কোলে নেবে, মানে বরমশাই যখন কোলে নেবে, সেই ভিডিওগুলো করতে। দেখো আমার ভিডিও করার মতো লোক নেই, তো সেই কারণে আমি সেই ভিডিওগুলো করতে পারিনি। এখন চেষ্টা করব অনেক রকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করার। আর এই যে মাসিটা দেখতে পাচ্ছ যে ঘোমটা দিয়ে এলো, এই মাসিটা না আমার দিনের বেলার মাসি ছিল, মানে আমাকে দিনের বেলা দেখাশোনা করতো। ভীষণ ভালো ছিল মাসিটা, ভীষণ খেয়াল রেখেছে আমার। আজকে চলে যাব, তাই মাসিটাকে বললাম যে মাসি আজকে চলে যাব। অনেক রকম কথা ঘরের মধ্যে কিন্তু বলেছিলাম, কিন্তু এসব আমি সোশ্যাল মিডিয়াতে দেওয়া পছন্দ করি না, কারণ দেখো এক একজনের পার্সোনাল এক একটা বিষয় থাকে। আর হসপিটাল মানেই তোমরা জানো যে এখানে যে গর্ভবতী মহিলাগুলো ভেতরে থাকে, তো এক একজন এক এক রকমভাবে থাকে না, তো সেই কারণে আমার মনে হয় এইসব ভিডিও শেয়ার না করাই ভালো। তো সেই কারণে আমার ভিডিওগুলোও করা হয়নি। তখন আমি অসুস্থও ছিলাম, বরমশাইও বেশি একটা ভিতরে ঢুকতে পারতো না। তো মা কিন্তু মানে দুই একটা ভিডিও আমাকে বলেছিল করার জন্য, আমিও কিন্তু সেরকম ভিডিও করিনি, কারণ ভালো লাগতো না। এখন আমরা বেরিয়ে পড়ছি, ব্যাগপত্র টোপলা টোপলা সব কিছু নিয়ে বেরিয়ে পড়ছি বাড়ির উদ্দেশ্যে। এই যে আরেকজন রুগী ঢুকলো, এনারও মনে হয় আজকে বাচ্চা হবে। তো আমিও একদিন এভাবে ঢুকেছিলাম, আজ 6 দিন পর বাড়ি যাচ্ছি, ভীষণ আনন্দ লাগছে। আমার সাথে যারা যারা সিজার করেছে অনেকেরই আজকে ছুটি, শুধু দুজন বাদে, দুজনের অবস্থা একটু খারাপ, তো সেই কারণে দুজন আছে। আর অনেকেই আজকে চলে যাচ্ছে বাড়িতে। তো এদিক থেকে সোজা নামবো লিফট দিয়ে, এখান থেকে লিফট দিয়ে নেমে সোজা একদম নিচে, নিচে গিয়ে কিন্তু দেখবো যে আমাদের গাড়ি চলে এসেছে। ফোন করলো গাড়ি, তো বললো তোমরা নিচে নেমে আসো। আর বাইরেটা তো ভীষণ ঠান্ডা, সেই কারণে কিন্তু এতক্ষণ নিচে নামিনি। তো এখন এই যে লিফটের এখানে এসে ক্লিক করলাম, ক্লিক করার পর লিফটটা দেখলাম যে নিচের দিকে গেছে, এখন উপর দিকে আসবে। তো এখানে দাঁড়িয়ে আছি। আর বরমশাই বলছে যে তোমরা লিফট দিয়ে নামো, আমি সিঁড়ি দিয়ে নেমে পড়ি। তো আমি কিন্তু ছিলাম তিনতলাতে, তিনতলাতে ও সিঁড়ি দিয়েই নামছে, ও অনেকগুলো ব্যাগপত্র নিয়ে নামছে। ওকে বললাম যে চলো একসাথে আমাদের সাথে লিফটেই নামবে। ও বললো না না তোমরা নামো, আমি সিঁড়ি দিয়ে নেমে যাই। তো এই যে আমাদের লিফট কিন্তু চলে এসেছে, তো এখন যাব।
আর লিফটে বসার মতো ব্যবস্থা ছিল, কারণ সিজার যখন হয়েছে, আর এই যে একজন ডাক্তারবাবু, এই ডাক্তারবাবুটা ভীষণ ভালো। এই ডাক্তারবাবুর বাচ্চাদের ডাক্তার, তো ভীষণ ভালো, বাচ্চাদের যখন দেখে ভীষণ ভালোভাবে দেখে। তো আমাকে বললো ওই নিচে বসে পড়তে, তো ওখানে আমি বসবো, মানে ওই যে এই টুলটার মধ্যে বসতে বললো। আমি জানি আমি দাঁড়িয়ে যেতে পারবো না, কারণ দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশিক্ষণ থাকলে না ভীষণ টান পড়ে। আর আজকে তো হচ্ছে মাত্র 6 দিন, 6 দিনে একটু আমি অনেকটাই সুস্থ হয়ে গেছি। অনেকেই দেখি হেঁটে আসতে পারে না, অনেককেই দেখছি যে ওদেরকে না যে কি চেয়ারগুলো যে হয় ওগুলো দিয়ে আনতে হয়। তো আমি নিজে হেঁটেই এসে পড়েছি। তো আমরা তিনতলা থেকে চলে এসেছি দোতলায়, দোতলার থেকে সোজা নেমে পড়বো এখন একতলাতে, একদম নিচে। নিচেই দেখছি যে ওর বাবা দাঁড়িয়ে আছে, মানে আমাদের পুচকুর বাবা দাঁড়িয়ে আছে, কিন্তু নিচে ও নেমে পড়েছে। এখন মা, আমি আর আমাদের ছোট সদস্য মানে বাবু সোনা সবাইকে নিয়ে নামলাম। তো চলো, এদিকে কিন্তু আমাদের গাড়ি রেডি, এখন যাব সোজা বাড়িতে। আমি সত্যি আজকে ভীষণ খুশি, 6 দিন পর বাড়ি যাচ্ছি। এসেছিলাম চারজন, যাচ্ছি বাড়িতে। চারজন এসেছিলাম মানে বরমশাই, আমি, মা, বৌমনি এসেছিলাম। আর এখন কিন্তু বৌমনি বাড়ি চলে গেছে, কিন্তু আমরা যাচ্ছিও কিন্তু ফিরে চারজনই, মানে আমাদের সাথে ছোট একজন সদস্য যাচ্ছে। তো এখানে গেটটা আমাকে একটু বেশি করে খুলে দিল, কারণ এখানে আমার বেরোতে অসুবিধা হচ্ছিল সেই কারণে। এখন আমাদের সামনেই হচ্ছে গাড়ি, তো ওই যে বরমশাই দৌড়ে দৌড়ে সব ব্যাগপত্রগুলো তুলছে গাড়িতে। আর গাড়িতেও আমাকে এখান থেকেই নিয়ে যাবে, মানে এই সামনে থেকেই নিয়ে যাবে। আমি বেশিটা এগোতে পারবো না, বেশি দূর এগোতে পারবো না, তো সেই জন্য গাড়ি আমার জন্য সামনেই আসবে। সত্যি এই জার্নিগুলো অনেক কষ্টকর ছিল, অনেক ভালো লাগা ছিল, অনেক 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 রকম ছিল। এই জার্নিটা আমার কাছে অনেকটাই ভালো সত্যি, আর কি বলবো, আর কিছু বলার নেই এখানে। তো এখন যাব বাড়ি, বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। মনের ভিতরে খুশি সব কিছু একসাথে। ওই দিক থেকে দিদি ফোন করছে, বুনু ফোন করছে, ভাই ফোন করছে, কখন আসবি কখন আসবি, সবাই মিলে বাবুকে দেখবে। আর ভাই না আসতে চেয়েছিল হসপিটালে, ভাই বাবা সবাই আসতে চেয়েছিল, আমি বারণ করে দিয়েছি। কারণ দেখো এক একজন এক এক রকমভাবে পোশাক পরে থাকে এখানে, তো এখানে না ছেলে লোক আসা না সেরকম আমার কাছে ভালো লাগে না, কে কিভাবে থাকে আসবে। কিন্তু বরমশাইয়ের আসাটা সেরকম ও চলে, কারণ ওর নিজের বাচ্চা, তো ওর তো আসতেই হবে, নিজের বাচ্চা বউ, ওর তো আসতেই হবে, তাই না? তো সেই কারণে ও এসেছে। আমাদের বাড়ির যে মানে ছেলে লোকগুলো ছিল তারাও বলেছিল, মামা ওরা বলেছিল আসবে, কিন্তু আমি সবাইকে বলে দিয়েছি কারো আসতে হবে না, এখানে সবার মানে ইয়ে ভালো না, সবার পোশাক টোশাক তো সেরকম ভালো থাকে না, এক একজন এক এক রকমভাবে থাকে, নিজেরই লজ্জা লাগে। তো এদিকে মা একটু এগিয়ে যাচ্ছে, আমি এগোতে বেশি একটা পারছি না, তো সেই কারণে গাড়িটা এখানেই আমাকে নেবে। আমি কিন্তু পুচকুকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, আমি ওকে খুব ভালোভাবে এখন কোলে টোলে নিতে পারি। এই যে হচ্ছে আমাদের গাড়ি, আমাদের অ্যাম্বুলেন্স, তো এটা দিয়ে আমরা সোজা যাব একদম বাড়ির উদ্দেশ্যে। তো চলো এখন আমরা গাড়িতে উঠি, উঠে একদম বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। এখন এই হসপিটালে আমি আর আসতে চাই না, কারণ এই 6 দিনে আমি অনেক শিক্ষা পেয়ে গেছি, অনেক দুঃখ কষ্ট ভালো লাগা সব পেয়ে গেছি। এইটা হচ্ছে স্বর্গ, এটাই হচ্ছে নরক, এখানেই মানুষের মৃত্যু জন্ম সব কিছুই এখানেই। তো সবাই আমাকে দেখছিল, আমি একটু গোজা হয়ে হাঁটছিলাম, কারণ 6 দিন হয়ে গেছে, তবু আমি সেরকম সোজাভাবে হাঁটতে পারছিলাম না, কিন্তু এমনিতে ভেতর থেকে আমি অনেকটাই স্ট্রং হয়ে গেছি। এখন শুধু কাটাটা শোকানোর পালা। ডাক্তারবাবু বলে দিয়েছে 3 দিনের মধ্যে ব্যান্ডেজটা খুলে ভালো করে মলম লাগিয়ে দিতে। আর এই অ্যাম্বুলেন্সটা কিন্তু আমাদের ওখানকারই, মানে আমি যেখানে আছি এটা হচ্ছে আমার বাড়ি থেকে 20 কিলোমিটার দূরে হসপিটাল। আর এই অ্যাম্বুলেন্সটা হচ্ছে আমার বাড়ি থেকে প্রায় 2 কিলোমিটার দূরের অ্যাম্বুলেন্স। তো ওই দিন রাতে এই অ্যাম্বুলেন্সকে ফোন করা হয়েছিল, এই অ্যাম্বুলেন্স আমাদেরকে নিয়ে এসেছিলো। বরমশাই আমাকে ধরে ধরে তুলে দিল। এখন আমরা যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো চলো, এখানে সব টোপলা টোপলা গোছানো আছে। তো ভীষণ খুশি লাগছে, ভীষণ আনন্দ লাগছে। এই রাস্তাটাকে কতদিন পর দেখছি, এই জায়গাটাকে কতদিন পর দেখছি। এখানে আমাদের সব ব্যাগপত্র প্যাকিং করা। এ হচ্ছে মা, মায়ের কোলে দিয়ে দিয়েছি আমাদের বাবুকে। আর এখানে কিন্তু আমরা দুজন জোড়া গেঁথে বসে আছি। ও ভীষণ খুশি, তোমরা ওর মুখ দেখে বুঝতে পারছো। আমি চেয়েছিলাম মেয়ে, হয়েছে ছেলে, কিন্তু ছেলে হলেও আমরা ভীষণ খুশি, আর মেয়ে হলেও আমরা ভীষণ খুশি হতাম। তো চলো, এখানে ব্যাগপত্র সব কিছু এখানে আমাদের প্যাকিং আছে। এনেছিলাম দুটো ব্যাগ আর হয়ে গেছে কত ব্যাগ। এই ঝুড়িগুলো কিন্তু এখানে আমার কেনা। আর আমাদের এখন মানে বাড়ির কাছাকাছি চলে এসেছি, এখন আমাদের নামার পালা। আর এর মধ্যে কিন্তু বাবু একবার বমি করে দিয়েছে। আমি জানি না বাবু কেন বা না একটু পরপরই বমি করে দেয় খাওয়ার পর। তো এখানে বমি টমি করেছে, তারপরে এসে গেছি বাড়ির সামনে। তো চলো এখন বাড়িতে নামা যাক। বনু ওরা ভীষণ খুশি। এই ভিডিওটার ক্লিপটা আমি নিয়েছিলাম, তার পরবর্তী ভিডিওর ক্লিপগুলো সব কিছু আমার বোন করেছে, মানে আমার মামাতো বোন, ও সব কিছু ভিডিও করেছে, তোমরা পেছনে দেখো। তো এরপর থেকে ওর মোবাইলের ভিডিওগুলোই তোমাদের সাথে শেয়ার করেছিলাম, কারণ এরপর আমি ভিডিও ক্লিপগুলো নিতে পারিনি। দিদিও ভিডিও করেছে, বুনুও ভিডিও করেছে, দুজনে মিলে ভিডিও করেছে। এখন আমি নামবো, নামতে ভীষণ কষ্ট হয়, বরমশাই আমাকে ধরে ধরে নামাবে। এই দেখো আমাদের অ্যাম্বুলেন্স চলে এসেছে। এগুলো হচ্ছে সব বুনুর হাতের ভিডিওর ক্লিপ। আর আমার বাড়ির সামনে কত লোক দেখতে পাচ্ছ, সবাই আমাকে কত ভালোবাসে। আর বোনের লাফটা তোমরা দেখলে, বোন এত জোরে লাফিয়ে উঠেছে, মানে ও ভীষণ খুশি। বাবুকে বাড়িতে নিয়ে ঢুকিয়েছি, ও ভীষণ খুশি। আর এইদিকে বোন আছে, ও কিন্তু ভীষণ খুশি। আর এই দেখো এখন বড়মশাই প্রথমত নামছে, ব্যাগপত্র সব কিছু নামিয়ে নামিয়ে নিচ্ছে। আর এইদিকে মা আমাদের বাবুকে নিয়ে নামছে। আমার জেঠু, আমার জেঠি, পাশের বাড়ির কাকি, বম্মা, সেদিন যে আমাকে ডাক্তার দেখাতে নিয়ে গেছিলো বম্মা, সেই বম্মা, মামার বাড়ির সবাই, এখানে সবাই উপস্থিত আছে। সবাই ভীষণ খুশি হয়েছে বাবুকে বাড়িতে নিয়ে আসাতে। এখন শুধু বেশি দিন না, এখন শুধু আর কয়েকটা দিনের অপেক্ষা, 15-16 দিনের অপেক্ষা, তারপরেই কিন্তু আমরা মানে আমাদের অসুখ উঠে যাবে, আমরা বেরোতে পারবো। তখনই কিন্তু আমার বাবুকে সবাই কোলে নিতে পারবে। এখন সবাই কোলে নিতে পারবে না, কারণ এখন আমাদের অসুখ আছে। আর এখানে আমি মুখটা ঢেকে দিয়েছি, কারণ এই মুহূর্তে বাবুর মুখটা আমি দেখাতে চাই না।
অসুস্থ উঠুক, পরে আমি তোমাদের সাথে ফেস রিভিল করব। এখন না, কিছুদিন যাক, এখনও তো বাবু সবেমাত্র ছোট, তো ভাবছি যে কয়েকটা দিন যাক, বাবুর অসুখটা যাক, তারপরে আমি তোমাদের সাথে শেয়ার করব। এখানে সবাই কিন্তু উপস্থিত আছে। আর এই যে আমিও নেমে পড়লাম, আমাকে ধরে ধরে নামালো। আর এই যে বুনুটা যে কাকির কোলে আছে, সে কিন্তু আমার বাবুকে কোলে নেওয়ার জন্য ব্যস্ত। তো আমি বললাম প্রায় বিকেল হয়ে গেছে, এখন কোলে নিতে হবে না বুনু, তুমি পরে কোলে নিয়ে নিও। তো ওই যে দেখছো তোমরা সবাইকে, সবাই কতটা আনন্দ করছে, কতটা খুশি হয়েছে। তো চলো এখন আমরা ঢুকবো বাড়িতে। তোমরা সেদিন বলেছো বাবুর আওয়াজ শুনেছো, একজন আমাকে কমেন্টে বলেছো যে আমরা তোমাদের ছোট সদস্যের আওয়াজ শুনতে পেরেছি, আমার ভীষণ ভালো লেগেছে। তো হ্যাঁ, বাবুর আওয়াজ তোমাদের শুনিয়েছি, কিন্তু বাবুকে দেখাবো একটু পর। এদিকে কিন্তু আমাদের বাড়িতে পাশের বাড়ির বৌদি এসে গরম জল করে দিয়েছে, সব কিছু রেডি করে দিয়েছে। আমি সেই রকম একটা চান করব না, শুধু আমার শরীরটা ধুয়ে তুলতে হবে, মানে শরীরটাকেই হালকা একটু ভেজাতে হবে। চান টান তো এই মুহূর্তে করা সম্ভব না, ডাক্তার 3 দিন চান করতে বারণ করে দিয়েছে। আর আমরা নাপিত ধরে ঘরে ঢুকবো, মানে নাপিত দিয়ে ঘরে ঢুকবো। তো সেই কারণে অসুস্থ কিন্তু অনেকটাই কেটে যাবে আমাদের। আর ভীষণ আনন্দ লাগছে সত্যি, আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। আর এই জিনিসগুলো আমি তোমাদের বোঝাতেও পারবো না যে আমি কতটা আনন্দ। তো দেখো এখানে কতগুলো ব্যাগ হয়েছে আমাদের, সব ব্যাগপত্র বর নামিয়ে নিয়েছে। এদিকে সবাই মিলে এখন ঢুকবো বাড়ির ভেতরে। আর আমি এসে বাড়িতে অবাক দেখছি সবাই মিলে কি সুন্দরভাবে বেলুন দিয়ে সাজিয়েছে, দারুণ লাগছে সত্যি। সবাই এতটাই খুশি আমার বাবুকে পেয়ে। আর আমাদের এটা হচ্ছে প্রথম সন্তান, আমাদের বোন মানে যারা আছে সবার মধ্যে প্রথম সন্তান। মানে আর কিছু বলবো না, এখানে অনেকেই অনেক রকম প্রশ্ন করবে। সবাই ভীষণ খুশি হয়েছে, বেলুন টেলুন দিয়ে বাড়িটাকে সুন্দরভাবে সাজানো হয়েছে। বাবুর নামও কিন্তু আজকেই ঠিক করা হবে, কি নাম ঠিক করা হবে কি না হবে সব তোমাদের সাথে শেয়ার করব। এখন আমাদের নাপিত চলে এসেছে, তো নাপিত ধরে ঘরে ঢুকবো। তো এখানে কিন্তু ওই যে নাপিতকে বসতে দেওয়া হচ্ছে, নাপিত বসবে পিঁড়িতে, আমি বসবো চেয়ারে বসে। এখানে নখ কাটা হবে, আমার নখ কাটবো, বাবুর একটু নখের একটু সাইড মনে করো কাটা হবে, কেটে আমরা ঢুকবো চান টান করে ঘরে। এই হচ্ছে আমাদের নিয়ম, নাপিত ধরে ঘরে ঢুকলে না অসুস্থ অনেকটাই কেটে যায়। তো এটা হচ্ছে ভালো ভালো একটা দিক। তো এই যে এখানে সবাই রেডি। আর তোমরা হয়তো আমার বাড়ির মানুষজন দেখে বুঝতেই পারছো যে সবাই কতটা খুশি, কতটা আনন্দ। এই বৌদি বসিয়েছে গরম জল, এই হচ্ছে আমাদের নাপিত, মামা হয় আমার। তো এই যে এখানে ওয়েলকামও লিখে দিয়েছে কি সুন্দরভাবে। ফুলগুলো যে কোথায় পেয়েছে দিদি বুনু আমি জানি না। তো এখানে সব মাসিমণিরা মিলে কিন্তু, বুচকুর মাসিমণিরা মিলে কিন্তু সাজিয়েছে ঘরটাকেও ভীষণ সুন্দরভাবে সাজিয়েছে, দারুণ লাগছে। বাইরেও দেখো কি সুন্দরভাবে বেলুন দিয়েছে। সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। আমার বাবু শুধু আমার না, তোমাদেরও আর তার মাসিমণিদেরও বাবু। তো সবাই এতটা বাবুকে ভালোবাসা দিয়েছে, এতটা মানে কাছের থেকে বাবুকে সবাই দেখেছে, ভীষণ আনন্দ লাগছে। তো দেখো বেলুনটা দিয়ে সুন্দরভাবে সাজানো আমার কমপ্লিট, কি সুন্দর লাগছে তাই না?
আমরা বাড়ি চলে এসেছি, হসপিটাল থেকে বাড়ি চলে এসেছি। এসে আমি তো চান করিনি সেরকম, হালকা শুধু শরীরটা ধুলাম। এদিকে বাবুকে শুধু মুছিয়ে দেওয়া হয়েছে, তোমাদের দাদা ভাই মা সবাই চান করলো, করে টোরে এখন বাবু খাচ্ছে। বাবুর মানে কি বলবো, বাড়িতে এসে সবাইকে দেখে বাবু মানে একদম অবাক হয়ে গেছে, এত লোকজন আমার বাড়িতে, সবার দিকে মুখের দিকে তাকিয়ে আছে। তারপর একটু মানে হিসু করে দিয়েছিল, খিদে পেয়েছে। আমি ঝটপট করে চানটা করে এসে ওকে কুলে নিয়ে এখন খাওয়াচ্ছি, শুয়ে শুয়ে ওখানে আরামে খাচ্ছে। আর আমি আছি এই ঘরটার মধ্যে, আর এখানে থাকবো আমি, আমাদের দাদাভাই আর আমাদের পুচকু, আমরা তিনজনে থাকবো এখানে। কারণ আমার বাপের বাড়িতে তো ওষুধ নেই, আমার ওষুধ তো হচ্ছে টোটালি শ্বশুর বাড়ি, তো তোমাদের দাদাভাইয়ের ওষুধ আছে, তো সেই কারণে ওই ঘরটা না আমরা যাবো না। ওই ঘরটার মধ্যে গেলেই শরীরটা মানে সব ছোঁয়া টোয়া হবে, তো সেই ভাবছি যে ওই ঘরটাতে যাবো না, এই ঘরটাই ঠিক আছে। আর আমাদের ওষুধ বেশি দিন নয়, 21 দিনের তো, তো সেই কারণে এই ঘরে থাকলে অনেকটা সুবিধা হবে আমাদের। আর এখানে হিটার আছে, দেখো এই যে হিটার জ্বালানো আছে, সব কিছুই এখানে সেভ আছে। এই ঘরে কোনো ঠান্ডা আসে না, মানে চতুর্দিকটাও ভালো। এই ঘরটা অনেকটা আরাম। এখানে এই ঘরে আমি ছোট থেকে বড় হয়েছি, ওই ঘরটা অনেক পরে হয়েছে। মোটা মোটা ব্ল্যাঙ্কেট এই যে গায়ে দিয়ে আমরা এখন মা আর আমাদের ছোট সদস্য দুজনেই ঘুমিয়ে আছি। তো চলো পরে কথা বলছি তোমাদের সঙ্গে। রাত্রেবেলায় কি খাবো কি না খাবো। আজকে আমার রাত্রেবেলা রুটি খাওয়া হবে, কারণ রাত্রেবেলা করে ডাক্তারবাবু একটু মানে বলেছে হালকা খাবার খেতে, আর সব খেতে বলেছে, কোনো কিছু বাস করেনি। কিন্তু তবুও আতুর ঘরে এত কিছু খেতে নেই, আমি যতটুকু জানি। আর আমি মানে একটু বেছে খাবো, কারণ আমি চাই না পরবর্তীতে কষ্ট করতে। এখন একটু বেছে খেলে না পরে আর আস্তে আস্তে খাওয়ার সময় অনেক আছে, তো সেই কারণেই একটু বেছে খাবো। তো চলো পরে তোমাদের সাথে কথা বলছি। বাবু খাক, বাবু ঘুমোক, ঘুম হয়ে গেলে তোমাদের সাথে কথা বলছি। দেখো দিদি বুনু সবাই মিলে কি সুন্দর বেলুন দিয়ে সাজিয়েছে এইদিক, এই যে এখানে দেখতে পাচ্ছ তোমরা, এই যে এখানে বাইরে অনেক কিছু সাজিয়েছে। বাইরেটা আমি ঠিকঠাক করে তুলতে পারিনি, বুনু সব ভিডিও করেছে, বুনুর মোবাইল থেকে ভিডিওগুলো নিয়ে তোমাদের সাথে দেখাবো, এই ভিডিওর সাথে জোড়া দেবো। আর এই দেখো এখানে বেলুন দিয়ে সাজিয়েছে। ওদের ছোট সদস্য আসাতে ওরা খুব খুশি। এখানে অনেকগুলো বেলুন ছিল বিছানার মধ্যে, আমি অনেকগুলোকে ফেলে দিয়েছি, কারণ এখানে আমাদের শোয়ার জায়গা হচ্ছিল না, তো সেই কারণে ফেলে দিয়েছি। অনেক অনেক বেলুন দিয়ে সাজিয়েছে, সবাই খুব খুশি। সবাইকে মিষ্টি খাওয়ানো হলো, নাপিত টাপিত যারা আসছিল সবাইকে মিষ্টি খাওয়ানো হলো। সবাই খেয়ে দিয়ে এখন সবাই সবার মতো চলে গেছে। রাত্রেবেলা আছে আমাদের একটা অনুষ্ঠান, মানে এটা হচ্ছে আমাদের 6 দিনের দিন এটা করতে হয়, তো সেটা করা হবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব।